কসবা টিভি টোয়েন্টি ফোর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। শুরুতে সংবাদ শিরোনাম।
ব্রাহ্মণবাড়িয়া চার আসনে স্বতন্ত্র প্রার্থী নাছির উদ্দিন হাজারীর মনোনয়নপত্র জমা। তানভীর আলম ঢালি, কসবা টিভি। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া চার আসনে স্বতন্ত্র প্রার্থী নাছির উদ্দিন হাজারী মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার বিকেলে কসবা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন। এই সময় তার উপস্থিত ছিলেন বিল্লাল খন্দকার সহ প্রস্তাবকারী ও সমর্থক প্রমুখ। তিনি সাংবাদিকদের কাছে বলেন,
ধন্যবাদ মিডিয়া ভাইয়েরা। আপনারা জানেন আসলে এই আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আমি আপনার দল করেছি, বিএনপি করেছি। আসলে বিএনপি একটা বিশাল দল, এখানে মনোনয়নের জন্য অনেকেই চাচ্ছে, সবাইকে মনোনয়ন দেওয়া সম্ভব না। তো আমি ভাবছি যে আসলে কসবা আখাউড়া দীর্ঘদিন আমি এলাকা মানুষকে নিয়ে আমি কাজ করেছি এবং আপনারা জানেন কসবা আখাউড়া এমন গ্রাম এলাকা মানে ওয়ার্ড বাদ নাই যে আমি গেছি। তো সুতরাং আসলে মানুষের ভালোবাসা এগুলো বলতে পারি নাই। ওই চিন্তা করে কসবা আখাউড়া মানুষের ভালোবাসার দিকে তাকিয়ে, মানুষের ইচ্ছার দিকে তাকিয়ে আমি এই স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি আজকে মনোনয়নপত্র আমি দাখিল করিলাম। ইনশাল্লাহ কসবা আখাউড়া যদি আমি জানি আমার আমার প্রতি তাদের আন্তরিকতা আছে, আমরা আর আর কসবা আখাউড়াকে সাজাতে হলে একজন ভালো লোক দরকার, ভালো সংসদ, ভালো এমপি দরকার। আমি চাই আগামী সংসদ নির্বাচনে আমি পাশ করে কসবা আখাউড়ার যত সমস্যা আছে, আপনি বলেন চাকরি বলেন, রাস্তাঘাট বলেন, বেকারত্ব বলেন, মাদক বলেন, সব কিছু, চাঁদাবাজি বলেন, এগুলা ইনশাল্লাহ আপনারা জানেন আমি এগুলা নির্মূল করতে পারবো। আমি এগুলাকে আমি প্রশ্রয় দেব না। আমি কসবা আখাউড়া মানুষের পাশে থাকতে চাই। দীর্ঘদিন ছিলাম, আগামীতে থাকবো।
আমরা তো জানি যে আপনি দুই হাজার আঠারো সালে আপনি মনোনয়ন পেয়েছিলেন, সর্বশেষ মনোনয়ন পেয়েছিলেন আপনি বিএনপি থেকে। তো এইবার আসলে মনোনয়ন নিয়ে আপনি কতটুকু প্রত্যাশী ছিলেন আর সর্বশেষ কি হলো আসলে যে আপনাকে স্বতন্ত্র করতে হলো?
আসলে আমি মানে আপনাকে আগে বলেছি, আসলে এটা একটা বিশাল দল, একটা জনপ্রিয় দল, আপনারা জানেন। আর যারা দীর্ঘদিন কাজ করে আসলে ওরা কিন্তু হ্যাঁ মানে ফসল উড়াইতে পারে না যারা পরিশ্রম করে। তো আমি আসলে অনেক দিন পরিশ্রম করেছি, এটা এলাকার মানুষ জানে। তো সুতরাং আমার দল যে সিদ্ধান্ত নিচ্ছে, এই সিদ্ধান্তের উপরে আমি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমি চিন্তা করবো যে মানুষের সেবা করতে হবে, মানুষের পাশে যেতে হবে। আমি মানুষের ভালোবাসা পেতে হলে আমার কাছে যেতে হবে, কাছে যেতে হলে আমার আগামী সংসদ নির্বাচনে আমার এমপি হওয়া ছাড়া আর কিছু নাই। আমি আমি সামাজিক কাজ করি, সামাজিক কাজ আরও করব, এমপি না হলেও করব। স্বতন্ত্র প্রার্থী হয়ে আমি চেষ্টা করব কসবা আখাউড়া সংসদ নির্বাচনে, সামনে নির্বাচনে আমি পাশ করে আমি তাদের উন্নয়ন বলেন, বেকারত্ব বলেন, ওদের হ্যাঁ আপনি যে কোনো সমস্যা বলেন সমাধান করার আমি চেষ্টা করব।
আপনারা দেখছেন কসবা টিভি
টোয়েন্টি ফোর।
সত্যের অনুসন্ধানে আমরা।